নমস্কার, কেমন আছো সবাই? Moumita's ব্লগসে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ওটসের প্যানকেক, তাই ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি। দেখো 400 গ্রামের মতো ওটস নিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর একটু পেঁয়াজ কুচি দিলাম, তারপরে দিলাম অরিগ্যানো। অরিগ্যানোটা আমার মেয়ে খুব খেতে ভালোবাসে আর ফ্লেভারও খুব ভালো আসে, তাই দিয়েছি। এরপর একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিলাম। এরপর দেব পরিমাণ মতো নুন, তারপরে দেব ধনে পাতা। আমি যেহেতু চারজনের জন্য বানিয়েছি তাই জন্য আমি 400 গ্রাম ওটস নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। এরপর একটু দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিক্সড করে নেবো। এমনভাবে মিক্সড করবো যাতে কোনো লাম্পস না থাকে, একদম একটা থিক ব্যাটার তৈরি হয়ে যাবে। এই দেখো, এরকম থিক ব্যাটার তোমরা একটা তৈরি করবে। এরপর আমি ইন্ডাকশানে প্যানটাকে বসিয়ে দেবো। প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে আগে ভালো করে গরম করে নেব। প্যান গরম হয়ে গেলে ওর মধ্যে তেল দেবো, দিয়ে তারপর ব্যাটারটা ভালো করে দিয়ে ছড়িয়ে দেবো। তো এই প্যানকেকটা তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, বাচ্চারা তো খুব ভালোই বাসে আর এটা হেলদিও। এরপর প্যানকেকটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে মোটামুটি যতক্ষণ না নিচটা ফ্রাই হচ্ছে ততক্ষণ ঢাকাটা রাখবো। যখন দেখবো মোটামুটি নিচটা ফ্রাই হয়ে গেছে, এবার যখন নিচটা ফ্রাই হবে না তখন ইজিলি ওটাকে আবার উল্টানো যাবে, তখনই তোমরা ওটাকে উল্টে নেবে। নিয়ে আবার আমরা একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরেই তৈরি ওটসের প্যানকেক। এবার টমেটো সস দিয়ে এটাকে সার্ভ করে দিও। আজকে রেসিপিটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও কমেন্টসে, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু। হ্যাঁ, সাবস্ক্রাইব করো। Bye bye.